Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
So beautiful, so elegant and looking like a
Hey guys, welcome back to my channel Ankita and Deep. তো আজকে আমার আর মোনির জন্মদিন সেলিব্রেশন হচ্ছে। তো জন্মদিন তো ছিল 29শে জুলাই, বাট সেই দিন কোনো একটা প্রবলেমের কারণে সেলিব্রেশন হয়নি, সেটা পরে সেলিব্রেশন হচ্ছে। আমার আর মোনির জন্মদিন একই মাসে, তাই দুজনের একই সাথে জন্মদিন সেলিব্রেট হয়। আমার দুদিন পরে মোনির জন্মদিন, তো এরকম আগে পেছনে, দুদিন আগে দুদিন পরে এরকম, তাই জন্যে একই সাথেই আমাদের জন্মদিন সেলিব্রেশন হয়। আর এখন মা মনিকে পায়েস দই খাইয়ে দিচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear.
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
ক্যামেরাম্যানটার কি দুঃখ গো।
এটা হবে তো?
কেটে দাও।
কেকটা নিয়ে এসছে মানে আমাকে পুরো দিবে ওরা।
তো গাইস, আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে রাতের ডিনার রেডি, আমরা সবাই খেতে বসে গেছি আর মা খেতে দিচ্ছে সবাইকে।
এটা তো মাঝখানে রাখতে হবে।
কেমন হয়েছে বাবু?
ভালো, হেভি হেভি।
নীল কেমন হয়েছে?
ভালো, tasty. So beautiful, so elegant and looking like a
ও বুঝতেই পারবো না।
সব নিবে। আরে খেতে তো দিয়েছিল, তারপরে ভিডিও তখন বলছে আস্তে আস্তে করতেছে।
আমাকে আমাকে।
এই দেখো বন্ধুরা, শাড়িটা খুলে রাখাতে লুকোচুরি খেলা হচ্ছে এদের সব। কি কাণ্ডটাই না করছে দেখো শাড়ির মধ্যে। আর আরেকজন তো লুকিয়ে বসে আছে, এই দেখো, এই দেখো লুকিয়ে বসে আছে, লুকিয়ে বসে আছে। কাণ্ড দেখো, এদের কাণ্ডটাই না দেখো। যা।
সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।